আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে মাস্টারপাড়া আছি, একদম মাস্টারপাড়া মেইন রোডটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কলাবাগান থেকে সামনে অর্থাৎ চানপাড়া রোড। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন একদম। এটা হলো মাস্টারপাড়া বাজার। এই বাজার থেকে সোজা আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট থেকে উত্তরা থেকে চলে আসছে। আর এই রাস্তার সাথে সোজা ময়নাটেক হয়ে পূর্বাচলের সাথে কানেক্টিং রোড, তেরমুকুলো খেলা দিয়ে এখানে পূর্বাচল সোজা চলে গেছে। আমরা এই রোড থেকে মাত্র একটা প্লট পরে এক প্লট পরে জমিটা দেখবো। আশেপাশে যত বাড়িঘর যেগুলো দেখছেন সবগুলোই রাজউক প্ল্যানের বাড়ি। এগুলো সব রাজউক প্ল্যানের বাড়ি। প্রত্যেকটা বাড়ি একতলা, দোতলা, তিনতলা করে রাখছে। কিছু বাড়ি পাঁচ সাততলা দশতলা করছে। এইটা হলো প্লট, একদম মুখটা খুব আহ বড় প্রশস্ত মুখ দেখতে পাচ্ছেন। এখানে জমি আহ তিন কাঠা, কাগজ কলমে তিন কাঠা। রাস্তা হয়তো বা সামান্য একটু যাবে, গেছে সামান্য একটু, বাট মূলত তিন কাঠা। তিন কাঠার এই আপনার প্যাকেজ দাম দিতে হবে তিন কাঠার। এই যে বাড়িঘর খুবই কি, এবং কর্নার প্লটটা অত্যন্ত চমৎকার, এত সুন্দর, এত কাছে ফরওয়ার্ড জমি আসলে বর্তমানে পাওয়াটা দুষ্কর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কর্নার একদম এখানে এই বিল্ডিং এর কাজ কাম করতেছে, সেটার মাল এখানে রাখছেন। এবং রাস্তাটা এখানে বেশ প্রশস্ত দেখা যাচ্ছে, সামনের রাস্তাটা ভিতরে চলে গেছে। এটা হলো মূলত ল্যান্ড, এটা হলো মূলত ল্যান্ড। আশেপাশে ভিউটা অত্যন্ত চমৎকার সুন্দর। বাড়ি করলে দুই ইউনিটের সুন্দর বাড়ি হবে এবং রাজউক প্ল্যান নিয়ে আপনার বাড়ি করতে পারবেন। সবগুলোই রাজউক প্ল্যানের বাড়ি। আমি যদি আর একটু সামনে গিয়ে আপনাদের দেখাই বাড়িঘরগুলা, ভিতরেও কত বড় বড় বাড়ি হয়েছে আপনারা আপনারা দেখেন। রাস্তাটা এই যে চলে গেছে, এখান থেকে রাস্তাটা বেশ প্রশস্ত। যারা দেশ বিদেশ থেকে দেখছেন লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতে আপনি যে কোনো প্রপার্টির সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, কারণ আমরা প্রতিদিনই সাধারণত চেষ্টা করি ভিডিও দেওয়ার। এই যে দেখেন বড় বড় বিল্ডিং, এখানে বহু হাইরাইজ বিল্ডিং এখানে হয়েছে এবং হবে। এই যে বিল্ডিং গুলো সবই আপডেট। এখানে ভাড়ার পর্যাপ্ত চাহিদা মাস্টারপাড়া বাজারের সাথে, যেহেতু আপনারা জানেন এখানে পাঁচ সাতটা ব্যাংক, বিমা আছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে, ভালো ভালো স্কুল অ্যান্ড কলেজ আছে, একদম কাছাকাছি হসপিটাল আছে, মানে ময়নাটেক স্টার হসপিটাল থেকে, এবং উত্তরা থেকে বেশ কাছে, উত্তরা যে রাজউক আবাসিক এরিয়া থেকে কাছে। আশেপাশে পরিবেশ অত্যন্ত মনোরম এবং প্রাকৃতিক এখনো আছে। আপনার সেই স্বপ্নের বাড়িটা যদি করতে চান তাহলে উত্তরখানে রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা এখনো করতে পারেন। কারণ এই জমি উত্তরা কিনতে গেলে কাঠা দুই দুই কোটি টাকা, আর থার্ড ফেজে এক দেড় কোটি টাকা কাঠা আপনারা জানেন। সেটাই হয়তো বা এখানে যেটা আপনি এক কাঠা ওদিকে কিনবেন, এটা তিন কাঠা আপনার সেই সেম প্রাইজে কিনতে পারবেন এবং বাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো ভালো থাকবেন, আমরা আর কথা আজকে না বাড়াই, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।